ভাদ্র মাসে তালের পিঠা খাবো না, সেটা তো আর হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকেই আমার এই রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ ও মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হচ্ছে তালের বড়া। আমি কিভাবে তালের বড়া বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি কতটুক পরিমাণে তালের রস নিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি, দিয়ে দেব আমি একটু পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব এখানে আমি কতটুকু চালের গুঁড়া, দিয়ে দেব কতটুকু আটা। আটার পরিমাণটা আমি একটু কমেই দিয়েছি, চালের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি। তারপর আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব ভালো করে। দেখতেই পাচ্ছেন এখানে আমার মাখানোটা কেমন করে মাখিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা যখন আমার গরম হয়ে আসবে, এক এক করে আমি সবগুলো পিঠা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে এপাশ ওপাশ করে উল্টিয়ে দেব। ভিডিওর মাঝপথে এসে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে যদি কোনো ভিডিও দেওয়ার পর আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তালের পিঠাগুলো যখন আমার সবগুলো হয়ে যাবে, আমি সবগুলোকে নামিয়ে নেব। সবগুলো পিঠা আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি।
সবগুলো পিঠা আমি নামিয়ে নিলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার পুরো ভিডিওটা না টেনে টেনে দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।